দাঁড়ায় কাজ করতে পারবেন না। আপনি আল্ট্রাসাউন্ড করবেন, কইরা দেখবেন যে আপনার অন্ডকোষের ভিতরে ভেরিকোসেলি, বাইল্যাটারাল ভেরিকোসেলি অথবা ইউনিল্যাটারাল যে কোনো এক সাইডে ভেরিকোসেল, এই শব্দটা লিখে দিবে ডাক্তার সাহেব। এখন যদি ভেরিকোসেল লেখা থাকে তাহলে আপনি কি বুঝবেন? ভেরিকোসেল লেখা থাকলে আপনি বুঝবেন যে আপনার অন্ডকোষের ভিতরে রক্ত জমতেছে। আপনার অন্ডকোষের ভিতরে কি রক্ত জমতেছে। আপনি বাবা হওয়ার জন্য ট্রাই করবেন, চাইলেও আপনি সহজে বাবা হতে পারবেন না। কারণ যখন ভেরিকোসেলি হয়, যখন আপনি দাঁড়িয়ে থাকবেন, আপনার রক্তটা অনেকক্ষণ জমাট থাকবে, তখন অন্ডকোষ থেকে যে শুক্রাণু তৈরি হবে, তখন অন্ডকোষ থেকে যে শুক্রাণুটা তৈরি হবে, এই শুক্রাণুটা খুব বেশি কার্যকর হবে না। খুব গুরুত্বপূর্ণ। অন্ডকোষ কিন্তু একটা নির্দিষ্ট টেম্পারেচার চায়, একটা নির্দিষ্ট টেম্পারেচারে অন্ডকোষে শুক্রাণু তৈরি হয়। শুক্রাণুটা কি? আপনি বাবা হওয়ার জন্য আপনি বাবা হওয়ার জন্য আপনার যেরকম যে যেরকম শারীরিক মিলামেশাটা খুব গুরুত্বপূর্ণ, হ্যাঁ, ঠিক আপনার বাবা হওয়ার জন্য শুক্রাণুর কোয়ালিটি অর্থাৎ শুক্রাণুটাও খুব গুরুত্বপূর্ণ। যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, আমি বলবো যে আপনার বাবা হওয়ার জন্য শুক্রাণুটা যেরকম গুরুত্বপূর্ণ, আপনার স্বামী স্ত্রীর মিলামেশাটা এরকম গুরুত্বপূর্ণ। আবার স্বামী স্ত্রীর মিলামেশাটা যেরকম গুরুত্বপূর্ণ, শুক্রাণুটা ওরকম গুরুত্বপূর্ণ। এখন যদি আপনার ভেরিকোসেল রোগ থাকে, আমি আবার বলছি, আপনার যদি ভেরিকোসেল রোগ থাকে, অর্থাৎ অন্ডকোষ যদি আপনার ঝুলে যায়, অন্ডকোষ যদি বড় হয়ে যায় হঠাৎ করে কোনো কারণ ছাড়া, তাহলে আপনি অবশ্যই ধরে নেবেন আপনার ভেরিকোসেল রোগ আছে। আবারও বলছি, আপনি ধরে নেবেন আপনার ভেরিকোসেল রোগ কি আছে। সো ভিডিওটা দেখছেন, আমি গুরুত্বপূর্ণ এই জন্যই মনে করি যে যাদের অন্ডকোষে ব্যথা করে, যাদের আমি খুব সহজ করে বলি, যারা অন্ডকোষে আঘাত পাইছেন, ছোটবেলা ফুটবল খেলছেন, কোনো কারণে আপনার ফ্রেন্ড দুষ্টামিরা চিপ দিছে, এটা গুরুত্ব দেন নাই, কিন্তু এখন বিয়ে করছেন, এখন দেখেন যে আপনি অন্ডকোষ ঝুলা বা অন্ডকোষ থেকে শুক্রাণু তৈরি হয় না, বা অন্ডকোষে দাঁড়ায় কাজ করলে অন্ডকোষ ব্যথা করে, বা দাঁড়ায় কাজ করলে নিচে হাত দিয়ে দেখেন যে অন্ডকোষে পেইন আছে, হ্যাঁ, তাহলে আপনি কি করবেন? একজন ইউরোলজিস্ট ডাক্তার দেখাবেন। আমি বলছি কোন ডাক্তার দেখাবেন? একজন ইউরোলজিস্ট ডাক্তার দেখাবেন। বাংলাদেশে অ্যাভেলেবল ইউরোলজিস্ট ডাক্তার আছে, যারা বিশেষজ্ঞ ডাক্তার, তাদেরকে দেখান। দেখানোর পূর্বে আপনি নিজেকে একটু যাচাই বাছাই করবেন, একটু হাত দিয়ে দেখবেন কোনো গোটার মতো কিছু আসেনি। শাওন সাহেব কতক্ষণ আইবো, তখন সব আটকা এখানে নাকি?
যাই হোক, যারা ভিডিওটা দেখছেন, আপনার যদি অন্ডকোষ ব্যথা করে, আপনি যদি দাঁড়ায় কাজ করলে অন্ডকোষে পেইন হয়, যারা আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন অলরেডি বিশ জন প্লাস একুশ জন প্লাস ভিডিও দেখছেন, অনেক অনেক ধন্যবাদ জানাই। আমরা ছেলেরা খুব লাজুক, আমাদের অন্ডকোষ ছোট বড় হলে আমরা কই এক শিরা রোগ হয়েছে। শুনেন, আপনার অন্ডকোষ আপনার দেখে রাখার দায়িত্ব, আপনি নিজে একটু মাঝে মাঝে হাত দিয়ে দেখতে হবে, হ্যাঁ, যে আপনার অন্ডকোষে কোনো চাকা আছে কিনা, আপনার অন্ডকোষ ছোট বড় হলো কিনা, আপনার অন্ডকোষ ঝুলে গেল কিনা। আপনি কারোর সাথে কথা বললে, কোনো মেয়েদের সাথে কথা বললে যদি আপনার পিচ্ছিল পদার্থ বের হয়, তাহলে আপনার ডাক্তার দেখানো উচিত আমি মনে করি। যাই হোক, যারা লাইভটা দেখছেন অনেক গুরুত্বপূর্ণ আমি মনে করি তাদের জন্য, যাদের অন্ডকোষ অলরেডি কি ঝুলে গেছে, যাদের অন্ডকোষটা কি অলরেডি ঝুলে গেছে বা অন্ডকোষ ব্যথা করে, বা আপনি বিয়ে করছেন বাবা হইতে কষ্ট হচ্ছে, আপনি কোনোদিন পরীক্ষা নিরীক্ষা করার নাই, আপনি অবশ্যই ডাক্তারি টেস্ট করবেন, ডাক্তার দেখাবেন, আপনি ইউরোলজিস্ট ডাক্তার দেখান, আপনি ইউরোলজিস্ট ডাক্তার দেখান। ডাক্তার দেখানোর পর আপনি সিদ্ধান্ত নেন আপনার অন্ডকোষ কি অন্ড, আপনি যদি দাঁড়ায় কাজ করেন, দাঁড়ায় যদি অন্ডকোষ ঝুলে গেছে, অন্ডকোষের নিচে কিছুর মতো হাত দিলে লাগে বা দড়ির মতো রশির মতো লাগে বা জোকের মতো লাগে, তখন আপনি লজ্জায় ডাক্তার দেখান না। অনেকে হয়তো ঘরে বসে থাকেন, লজ্জা থাকা ভালো, কিন্তু রোগ নিয়ে লজ্জা করা বোকামি। হ্যাঁ, লজ্জাটা থাকা ভালো, কিন্তু রোগ নিয়ে লজ্জা করা বোকামি। কারণ আপনার রোগ ছোট থাকতে আপনি যদি বুঝতে পারেন, তাহলে আপনি খুব সহজে সমাধান পাবেন, চিকিৎসা পাবেন। কিন্তু রোগ যদি বড় হয়ে যায়, আমি আবার বলছি, রোগ যদি বড় হয়ে যায়, আপনি অবহেলা করেন, একদিন অন্ডকোষে ক্যান্সারও হতে পারে, একদিন কি অন্ডকোষে কি ক্যান্সার হয়ে যেতে পারে, আল্লাহ মাফ করুক। অন্ডকোষ পুরুষ মানুষের খুব গুরুত্বপূর্ণ অঙ্গ। যারা ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ আপনারা কষ্ট করে আমার এই ভিডিওটা দেখছেন। অনেকেই, অনেক মানুষ এই মুহূর্তে মন্তব্য লিখছেন, অনেকেই আমার নাম্বার চাচ্ছেন, অনেকে আমার ঠিকানা জানতে চাচ্ছেন। আহ রিয়াদ ভাই কেমন আছেন, সবুজ ভাই কেমন আছেন, জাহিদুল ইসলাম ভাই কেমন আছেন, সাদবিন মোয়াজ কেমন আছেন, আব্দুল মতিন ভাই কেমন আছেন। অনেক মানুষ এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, আমি যদি নাম পড়ি শেষ করতে পারবো না। তারেক রহমান ভাইয়া ভালোবাসা শুভেচ্ছা, আপনার জন্য অনেক ভালো লাগে আপনার ভিডিও, thank you. Malaysia থেকে দেখছেন তারেক ভাই। যারা ভিডিওটা দেখছেন একটা রিকোয়েস্ট থাকবো যে আমার ভিডিওটা একটা লাইক মেরে দিন, একটা কমেন্টস করে কমেন্ট করে দেবেন। কমেন্ট যদি আপনি করেন, একটা মন্তব্য যদি আপনি লিখেন, তাহলে পরবর্তীতে সহজে আমার ভিডিওটা আপনার কাছে যাবে। পরবর্তী ভিডিওগুলা আপনারা অনেকেই বলেন যে আমার ভিডিও নিয়মিত পান না। এই ঘটক সাহেব, আমরা বুড়িচং ঘুরতে আসবো ইনশাল্লাহ, পুনমতি বাজার নাকি, ইনশাল্লাহ ঘুরতে আসবো। আর গটকালি করে না বললে গিয়া আহ জেস সাহেব ভাই কেমন আছেন? দিদার ভুইয়া কেমন আছেন? শারমিন ইসলাম কেমন আছেন? সোহেল খান কেমন আছেন? কি ফোন দিচ্ছি শোনে?
ফোন তো দেখছি।
ওখানে আরো দুইজন আছে না, বাইরে মানুষ না।
পয়সা মতো দাও।
যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, আমার ইউটিউবে যারা ভিডিও দেখেন, আপনাদের মন্তব্য লিখবেন, আপনাদের আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। রকি ভাই কেমন আছেন? মিজানুর রহমান ভাই কেমন আছেন? মাজহারুল ইসলাম ভাই কেমন আছেন? আবু বক্কর ভাই কেমন আছেন? সুমনা রহমান কেমন আছেন? সোহাগ ভাই কেমন আছেন? আসো, ভালো আছেন? আর যাই হোক, আপনার অন্ডকোষে কোনো ত্রুটি থাকলে, আপনার অন্ডকোষ যদি ছোট বড় হয়, আপনার অন্ডকোষ যদি কোনো কারণে ব্যথা করে, চিনচিন করে ব্যথা করে, জ্বালা যন্ত্রণা করে, একটা আলট্রাসোনোগ্রাম করা উচিত। একটা আলট্রাসোনোগ্রাম করলেই কিন্তু আপনি ধারণা পেয়ে যাবেন আপনার অন্ডকোষ ভালো আছে নাকি খারাপ আছে। আপনার অন্ডকোষে কোনো ত্রুটি হলে শুক্রাণু তৈরি হবে কম, আপনার বাবা হওয়াতে কষ্ট হবে, আপনার টাইমিংটা কমে যাবে, ইজাকুলেশন টাইম কমে যাবে, আগ্রহটা কমে যাবে। এই জন্য অন্ডকোষ ভালো আছে কিনা দেখা খুব জরুরি। যদি হাত দেওয়ার পরে কোনো চাকার মতো লাগে, কেঁচুর মতো লাগে, অবশ্যই উচিত হবে ডাক্তার দেখানো। একজন ইউরোলজিস্ট ডাক্তার দেখাবেন, একটা আলট্রাসোনোগ্রাম করে আপনি শিওর হবেন আপনার অন্ডকোষটা ভালো আছে কিনা। দেশ এবং দেশের বাইরে থেকে যারা লাইভটা দেখলেন, এটা গুরুত্বপূর্ণ, এই জন্যই ভালো লাগলে শেয়ার করবেন, মন্তব্য লিখবেন। সবুজ আলাদার, আসসালামু আলাইকুম ভাই, আমি সৌদি আরবে থাকি। কাল ভাই কালকে আমার বন্ধু আমি অনলাইন ডাক্তার দেখাতে চাই, আপনার নাম্বারটা দেন। নাম্বার কত?
Zero one seven three two zero three eight two eight one zero one seven three two zero three eight two eight one.
অনেক মানুষ এই মুহূর্তে লাইভে আছে মাশাআল্লাহ। প্রস্রাব শেষ একবার হলেও আপনার সাথে, প্রবাস শেষ হলে একবার হলেও আপনার সাথে দেখা করার ইচ্ছা আছে। রকি সিং, thank you ভাইয়া। ভাইয়া প্রবাসে থাকে, কোন দেশে থাকেন রকি ভাই? নাজমুল ইসলাম ডিকে, সৌদি আরব থেকে। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু জানান দিয়েন। যে সকল প্রবাসী ভাইরা ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। কি রে, শাওনের কোনো খবর নেই? গাড়ি নিয়ে জানি।